নদীর বুকে নৌকায় তাদের জন্ম, সেখানেই বসবাস, সেখানেই মৃত্যু। জীবনের সব দুঃখ হাসি কান্না মিশে আছে একরত্তি নৌকায়। প্রায় অর্ধ শতাব্দী ধরে এভাবে জলে ভেসেই জীবন কাটিয়ে দিচ্ছে বাংলাদেশের একটি জনগোষ্ঠী মান্তা সম্প্রদায়। বড় নির্মম আর ঝঞ্ঝামুখর তাদের জীবন। একখানা নৌকা আর জালই তাদের সম্বল। নৌকার সামনের অংশে কাজকর্ম, মাঝে ঘুমানোর জায়গা আর পেছনের অংশে রান্নাবান্না ও খাওয়া দাওয়া। সখ্যতা নদীর সাথে, আবার সেই নদীরই প্রলয়ঙ্কারী রূপে ওলট পালট হয়ে যায় তাদের জীবন। বরিশাল, পটুয়াখালী ও লক্ষ্মীপুর জেলার বিভিন্ন নদীতে এই সম্প্রদায়ের দেখা মেলে। নদী এলাকার আশপাশে ২০ থেকে ৫০টি পরিবার প্রজন্ম থেকে প্রজন্ম ধরে নৌকার উপর পানিতে ভেসে ভেসে কাটিয়ে দিচ্ছে জীবন। মৃত্যু হলেই কেবল ডাঙায় ঠাঁই মেলে, মাটিতে সমাহিত হওয়া ছাড়া বাকি জীবন পানিতেই পার করতে হয়। অথচ একসময় তাদের জমি জিরাত সব কিছুই ছিল। সময়ের পালাবদলে পৃথিবীর মানুষের সামনে নতুন করে আবির্ভূত হলো এক সমস্যা। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশের নদী তীরবর্তী মানুষদের জমি কেড়ে নেয় নদী ভাঙন। প্রাকৃতিক এই দুর্যোগে বিত্তবান মানুষও হয়ে পড়ে ভূমিহীন। মান্তারা সেই ভূমিহীনদেরই প্রতিনিধি। কেউ এক পুরুষ, কেউ দুই পুরুষের পার হারা বেবসতি। বেবসতি মানে জমি জমা নেই, বসতি নেই এমন জনগোষ্ঠী। এই জনগোষ্ঠীর জীবন ব্যবস্থা অনেকটা বেদে সম্প্রদায়ের মতো। তবে মান্তারা নিজেদেরকে বেদে হিসেবে পরিচয় দিতে নারাজ। এই নদীবাসীর জীবিকার প্রধান অবলম্বন মাছ শিকার। মা বাবা, ছেলে মেয়ে সবাই মিলে জাল বড়শি নিয়ে মাছ ধরে। শিশুরাও দ্রুত শিখে ফেলে। এ কাজ তাদের অনন্য দক্ষতা। তবে মাছ শিকার করতে নদীর গভীরে যায় না তারা। উপকূলের কাছে নদীর বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে মাছ ধরা শেষে বিকেল নাগাদ ফিরে আসেন। নদী পাড়ের স্থানীয় বাজারে বিক্রি করে ঘরে ফেরেন। পাওনাদারদের দেনা পরিশোধ এবং খাবার সামগ্রী কেনার পর তাদের হাতে তেমন কোনো অর্থ অবশিষ্ট থাকে না। ফলে আর্থিক কোনো সঞ্চয় আর হয় না। বিপদ আপদে ক্ষুদ্র ঋণ এবং মহাজনী ঋণই তাদের সম্বল। মাছ শিকারের পাশাপাশি ধান কাটার মৌসুমে অনেকে কৃষি শ্রমিকের কাজও করেন। এ কাজের জন্য নৌকা ছেড়ে বেশি দূরত্বে যান না। তারা ইসলাম ধর্মের অনুসারী। তবে তাদের বিবাহ রীতি আলাদা। পছন্দের কোনো মেয়েকে পিতার নৌকা থেকে নিজের নৌকায় তুলে নিলেই বিয়ে হয়ে যায়। আবার বনিবনা না হলে স্বামী তার স্ত্রীকে পিতার নৌকায় পাঠিয়ে দেন। পিতার নৌকায় গেলেই বিচ্ছেদ বা তালাক হয়ে যায়। বর্তমানে অবশ্য কিছু কিছু বিয়ে সরকারি খাতায় নিবন্ধিত হচ্ছে। বহু বিবাহের প্রচলন খুব একটা নেই। গর্ভবতী নারীরা নৌকাতেই সন্তান প্রসব করেন। শিশুরা একটু হাঁটা শিখলেই নৌকা থেকে পানিতে পড়ে যাওয়ার ভয় থাকে। ফলে এসব শিশুর হাতে, কোমরে, পায়ে বেঁধে দেওয়া হয় ঝুনঝুনি। বড় হলে এই শিশুদের স্কুলে পাঠানো হয় না। পেট চালানোই যেখানে দায়, পিতামাতার কাছে বিদ্যা সেখানে অনর্থক। ফলে সামান্য অক্ষর জ্ঞান অর্জন করতে পারে না তারা। একসময় মান্তাদের কারো জন্ম মৃত্যুর নিবন্ধনই হতো না, রাষ্ট্র তাদের দায়িত্ব নিত না। ২০০৮ সালের জাতীয় সংসদ নির্বাচনের আগে কিছু এলাকায় তারা ভোটাধিকার লাভ করেন। স্বাধীনতার ৩৭ বছর পর সেটাই ছিল তাদের প্রথম ভোট। তবে ভোটার তালিকায় নাম ওঠাতেও পেরেশানির শিকার হতে হয়। স্থানীয় রাজনৈতিক নেতাদের ডাকে সারাদিনের রুজি নষ্ট করে যখন তখন যেতে হয় সভা সমাবেশে। বিনিময়ে দেয়া হয় শুধু রুটি আর চা। সমাজসেবা বিভাগের উপপরিচালক নুরুল ইসলাম পাটোয়ারি বলেন, মান্তা পরিবারগুলোকে জীবনযাত্রার মান উন্নয়নের লক্ষ্যে ইতিমধ্যেই সরকার বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে, যার মধ্যে রয়েছে সেলাইয়ের মতো হস্তশিল্পের প্রশিক্ষণ। গত বছরের এপ্রিলে আশ্রয়ণ প্রকল্পের আওতায় প্রায় ২৯টি পরিবারকে স্থায়ী আবাস দিয়েছে সরকার। কিন্তু অনেকেই এই বাসস্থান সুবিধা প্রত্যাখ্যান করেছে, কারণ ভিটে বাড়িগুলোর অবস্থান গ্রামের বেশ ভেতরে, নদী থেকে অনেক দূরে। কয়েক যুগ ধরে যেই মান্তারা মাছ ধরেই জীবিকা নির্বাহ করে আসছে, নদী থেকে দূরত্ব বাড়লে তাদের পেট চলবে কিভাবে?